হেই এভরিবডি গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমাদের তো ভালোবাসা, আমিও কিন্তু অনেক অনেক বেশি ভালো আছি। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে ফার্স্টে আমরা বলতেছিলাম নতুন কিছু আপকামিং ইভেন্টের কথা, যে ইভেন্টগুলো তোমাদেরকে না বললেই নয় গাইস। তো ইতিমধ্যে আমাদের গেমে এমন কিছু ইভেন্ট আসতে চলেছে যেটা দেখলে তোমাদের মাথা মতো এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো তোমরা যারা যারা সেই ইভেন্টটা নিতে চাও, তো তারা তারা জলদি কমেন্ট করো। তো এই ফার্স্ট অফ অল আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে এই বান্ডিলটা কিন্তু তোমরা খুব শীঘ্রই গেমে আসতে পেয়ে যাবে। এই বান্ডিলটা কিন্তু কনফার্ম করে দিয়েছে গেরিনা। তো তারপরে দেখতে পাচ্ছ যে তোমরা একটি ইভোগানের স্কিন, সেটাও কিন্তু কিছুদিনের ভিতরে তোমরা গেমে পেয়ে যাবে। তো তারপরে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা একটা ফিস্টের স্কিন, যেটা বান্ডেলের সাথে অ্যাডজাস্ট করে বানানো হয়েছে। তো সেটাও কিন্তু তোমরা কিছুদিনের ভিতরে গেমে পেয়ে যাবে। একটা একটা করে অবশ্যই কিছুদিন কিছুদিন পর পর তোমাদেরকে একটা একটা করে ইভেন্ট গেমে দিবে। তো ইতিমধ্যে আমি তোমাদেরকে বলে দিলাম যে কোন কোন বান্ডেল তোমরা গেমে পেয়ে যাবে কিছুদিনের ভিতরে। তো তোমরা যত তাড়াতাড়ি পারো, যাদের এই বান্ডেলগুলো দেখে পছন্দ হয়েছে তারা কিন্তু নিলে নিতে পারো। অবশ্য বান্ডেলটা কিন্তু অনেক ভালো আছে। তো এই বলে আজকের ভিডিওটা আমি এই জায়গায় শেষ করছি। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস।